জীবনের লড়াই কেউ বা জেতে, আবার কেউ বা হারে, তবুও থেমে থাকে না, একদিন ঠিকই এগিয়ে যায় সামনের দিকে। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sabiha Sharmin ইউটিউব চ্যানেল থেকে বলছি, সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আমি রাতের থেকে ভিডিওটা শুরু করে দিছি। আমি রাত্রে একটু দুধ গরম করে নিছি। এখন আমি দুধটাকে বানিয়ে নিলাম, গ্লাসে ঢেলে দিলাম। আর একটু আমার ছেলে মেয়ের জন্য একটু স্যুপ রান্না করেছি, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্যে একটু দুধ আর হচ্ছে এটা কি বলে মেথি, এগুলো আমি রেখে দিই রাতে ভিজাইয়া, পরে সকালে উঠা খাই। আর বাদামও, বাদামটা আমিও খাই অবশ্যই। এখন আমার ই নাই, ভীম সাবান নাই তো, তাই ঢেলে নিলাম। আর একটু আনার বেছে রাখবো সকালের জন্যে, সকালে একটু তাড়াহুড়া বেশি হয়ে যায়। আমি মনে করছিলাম কালকে ওদের স্কুল আছে, এখন দেখি স্কুল নেই, তাও আমি বের করে রাখছি, এটা করে নেই। তাই আমি সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো, সকাল সকালবেলা উঠা যেন কোনো বেশি কষ্ট না হয়। আমার বাসা হয়ে গেছে, এখন আমি এটা একটা ঝাঁপি দিয়ে ঢেকে রাখবো। প্রথমে আমি এই জায়গায় রাখছি, পরে আমি এখানে সরিয়ে রাখলাম। সবগুলো এক জায়গায় রাখছি, সকালবেলার খাবার তো, তাই। এখন আমি বিছনাটাকে পাল্টিয়ে নেব। বিছনা পাল্টানোর আগে একটু থালবাটি ছিল বেসিনের মধ্যে, ওগুলো আমি ধুয়ে ফেলছি। ম্যাডাম আসছিল, আরবি ম্যাডাম, তারপর বাংলা ম্যাডাম আমার মেয়ের, তাদেরকে কফি দিছি, চা দিছি, ওই গ্লাসগুলো আমি ধুয়ে নিলাম। আমার একটু বেসিনে যদি একটু থালবাটি বেশি হয়ে যায় তাইলে অনেকই লাগে যে আমি কখন এগুলো কাজগুলো করব। তাই আমি রাতের বেলা অনেক কাজ গুছিয়ে রাখি। আমি রেখে দিলাম। এখন আমি বিছনাটাকে পাল্টিয়ে নেব। রাতের বেলা বিছনা পাল্টাইলে হয় কি, সকালবেলা যেমন আপা যখন আসে তখন আর কষ্ট হয় না যে কাজটা আমার করা লাগবে। তাই আমি সব সময় আগের বেলা আগের দিন রাতেই বিছনাটাকে গুছিয়ে রাখি। এই যে আমি চাদরটা উঠে ফেলাইলাম, আমার চাদরটা অনেক ময়লা হয়েছে। এখন আমি এটাকে লাইসা নেব।
আমার সংসারের কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার বলতে বলতে আমার বিছনাটাকে গুছানো হয়ে গেছে। আজকের জন্য আল্লাহ হাফেজ। পরের দিন সকালে আনছে কতগুলা গরুর গোশ। আমি যেগুলো রান্না মানে ই করব, এমনি হলুদ মরিচ দিয়ে মানে এমনিতে রান্না করব, ওগুলাকে আমি আলাদা ব্যাগে করে রেখে দিলাম, আমি ছোট ছোট করে পোটলা করে। আর যেগুলো আমি বিরিয়ানি খাবো ওগুলো আমি আলাদা রাখলাম। আজকে আমি আর গোশ রান্না করব না, কালকে আমি লাউ দিয়ে গরুর গোশ রান্না করছিলাম, ওগুলাই খাইছি। আর আজকে একটু তরকারি আছে। এখন আমি মৌসিটা ভর্তা বানাবো। এটা কোন দেশে কি বলে আমি জানি না, আমাদের দেশে এটাকে বলে মৌসি। মানে এটা আমাদের দেশে ভর্তা অনেক মজা হয় এটা দিয়ে করলে। এখন আমি আর হচ্ছে ফুলকপিটাকে নিরামিষ করব অন্য ভেবে, অন্য অন্যভাবে, যেমন একটু বাগার দিব। আমার কথার মাঝে যদি কোনো ভুল হইয়া থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেকটাই যেমন মানে ই হয়ে যায়, বাইজা যায় কথাগুলো। আমি কথা বলতে বলতে শুনে একটা স্পিরিট আসে, আমার ওইটা আসে না। এটা কালকের একটু তরকারি ছিল, গরুর গোশ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করছিলাম, ওইটাকে আমি জাল দিয়ে নিলাম। এখন আমি সিমটাকে সিদ্ধ করে নেব। এটাকেও এক ধরনের সিমই বলে। এখন একটু কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে নিলাম। এখন আমি ধনিয়া পাতাগুলো ধুয়ে নেব। আজকালকার দিনে ধনিয়া পাতা একটুও মজা লাগে না, কিন্তু পরে আবার আমাদের দেশি ধনিয়া পাতা বের হবে, ওইটা নাকি অনেক মজা হয়। আর আমি কফিটাকে একটু হলুদ মরিচ আদা রসুন সব দিয়ে আমি মেখে নিলাম। আজকে আমি মাখাই রান্না করব। মাখাইয়া পরে একটু বাগার দিব, ওই তরকারিটাও না অনেক মজা হয়। এখন আমি একটু ঝোলের পানি মিশিয়ে দিয়ে তারপরে চুলায় দিয়ে দিছি। আর যেই সিমটা আমি সিদ্ধ করে নিছি ওইটা আমি ভেজে নিছি। এখন একটু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার তরকারিটা বলক এসে গেছে। এখন আমি বাগার দিয়ে আর একটা কড়াইতে আমি ঢেলে নিছি, পাতিলে, সরি। আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন আমি ডিম চারটা ভেজে নিলাম।
আমি সিমটাও ভর্তা বানিয়ে নিচ্ছি, ওইটা আমি সাইডে রেখে দিছি। তার সাইডে আমি ডিম রাখছি একটা বাটি, একটা প্লেটে। ডিম ভাজতে ভাজতে আপনাদের একটা কথা বলছি, আমার ভিডিওটা যদি দেখতে থাকেন একটা লাইক দিয়ে দেবেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি সব সময়। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করেছি, কালকের একটু টমেটো ভাজি ছিল, আর এখন আমি চুলাটাকে মুছিয়ে নেব। আমি এক সাইড দিয়ে কাজ করতে থাকি, আর এক সাইড দিয়ে আমি সব থাল বাটি যা যা বেসিনে থাকে সবগুলো আমি ধুয়ে ফেলি, কিন্তু আমি ভাতটা রান্না করি না, ভাতটা রান্না করি পরে। আজকে একটা সুন্দর একটা মজার কথা বলবো। আমি ভিডিও এক সাইডে আমার হচ্ছে মোবাইল, আর এক হাত দিয়ে আমি একটা দুধের পাতিল, কালকে যে রাতে আমি দুধটা গরম করছি শুধু একই রাখছি, এক গ্লাস রাইখা ওইটা পাতিল সুদ্ধা যেমন ইতে ছিল, এই কি বলে চুলার উপরে ছিল, ওটা আমি এক হাত দিয়ে ধরতে যাই পুরা পাতিলের দুধটা আমার চুলার উপরে পড়ে গেছে। মানে আমার এত কষ্ট হয়েছে ওগুলা মোছাইতে, আপনাদের কি বলবো আপু ভাইয়ারা। এখন দেখেন আজকে আমি কি রান্না করছি। কালকে তরকারি ছিল দুই পদের ভর্তা আর হচ্ছে ডিম ভাজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।